এবার মহাবিপদে বসু পরিবার। বৃন্দার ফাঁদে ফেসে যায় রাঙা। মেয়েদেরকে বাঁচাতে রাঙা তীর ছুড়লে অন্যদিকে বৃন্দার ভাড়া করা তীরন্দাজ রাঙাকে ফাঁসাতে একলব্যের বাবার গায়ে তীর ছুঁড়ে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। বৃন্দা যখন তার লোকের কাছে জানতে পারে রাঙা জঙ্গলের মধ্যে ঢুকেছে, তখনই সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য বৃন্দা একলব্যের বাবাকে যেভাবেই হোক জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করে। বৃন্দা একলব্যের বাবাকে জঙ্গলে পাঠানোর জন্য তার রুমে যায় আর নাটক করে বলতে থাকে, বাবা আপনাকে এক্ষুনি বাইরে আসতে হবে। এরপর দেখা যায় বৃন্দা একলব্যের বাবাকে বলে ওঠে, বাবা রাঙার অনেক বড় বিপদ, আমি একটু আগেই বাইরে হাঁটতে গিয়েছিলাম আর সেখানে সহদেবের কথা শুনতে পাই। সহদেবের লোকেরা সহদেবকে বলছে রাঙা বলে জঙ্গলের ভিতর ঢুকেছে, তাই তারা তাকে মারার জন্য সেই জঙ্গলের দিকে যাচ্ছে, যেভাবেই হোক রাঙাকে বাঁচাতে হবে। এই কথা শোনা মাত্রই একলব্যের বাবা রাঙাকে বাঁচানোর জন্য সেই জঙ্গলের দিকে ছুটে যায়। এটা দেখে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাবা আপনার আজই শেষ দিন, আপনি মরবেন আর রাঙা ফাঁসবে। এই কথাগুলো ভেবে হাসতে থাকে। এরপর দেখা যায় বৃন্দার সাথে সাথেই তার লোককে ফোন করে আর বলে ওঠে, আমি আমার কাজটা করে ফেলেছি, লোক রেডি আছে তো? কাজটা কিন্তু আজই শেষ করতে হবে, যেভাবেই হোক রাঙাকে ফাঁসাতে হবে। তখনই ফোনের ওপাশ থেকে লোকটা বলে ওঠে, হ্যাঁ আমরা রেডি আছি। এদিকে রাঙা জঙ্গলের মধ্যে পুরনো স্কুলের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, মনে হয় এর মধ্যেই মেয়েগুলোকে আটকে রেখেছে, যেভাবেই হোক মেয়েগুলোকে এখান থেকে উদ্ধার করতে হবে। তখনই সেখানে সহদেব ও বাকি গুন্ডারা সেই জঙ্গলের মধ্যে ঢোকে আর সেখানে পুলিশের বিষয়গুলো নিয়ে কথা বলতে থাকে। রাঙা আড়াল থেকে তাদের সকল কথা শুনে ফেলে। এরপর দেখা যায় সহদেব তার গুন্ডাগুলোকে নিয়ে সেখান থেকে চলে গেলে রাঙা সেই পুরনো স্কুলের মধ্যে কি আছে সেটা দেখার জন্য স্কুলের কাছাকাছি যেতে লাগে। অন্যদিকে দেখা যায় একলব্যের ঘুমটা ভেঙে যায়। এত রাত হয়ে গেছে তাও রাঙা ঘরে আসেনি, এটা দেখে একলব্য অবাক হয়ে যায় আর সাথে সাথেই রাঙাকে ডাকতে ডাকতে ঘর থেকে বেরিয়ে আসে। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবা রাঙাকে জঙ্গলের মধ্যেই খুঁজতে থাকে আর রাঙা রাঙা বলে ডাকতে থাকে। এদিকে একলব্য জানতে পারে রাঙা তার মাসির সাথে গল্প করতে যায়নি। তখন একলব্য মনে মনে বলতে থাকে, রাঙা তাহলে কোথায় গেছে? আমাকে যেভাবে হোক রাঙাকে খুঁজে বের করতে হবে। এই গ্রামেই সহদেব আছে, সহদেব যে কোনো সময় রাঙার ক্ষতি করে দিতে পারে। তখন একলব্য রাঙাকে খোঁজার জন্য কয়েকজন ছেলে মেয়ে নিয়ে সেই জঙ্গলের দিকে যেতে লাগে। এদিকে রাঙা সেই স্কুল ঘরে গিয়ে মেয়েদের বাধা অবস্থায় দেখে সাথে সাথে পুলিশ অফিসারকে বলে ওঠে, সত্যজিৎ স্যার তুই ঠিক বলেছিস, এখানে অনেকগুলো মেয়েকে বাধা অবস্থায় রাখা আছে, তোরা এখানে চলে আয় আর মেয়েগুলোকে উদ্ধার কর। তখনই পুলিশটাও সেই জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। অন্যদিকে দেখা যায় রাঙাকে ফাঁসানোর জন্য বৃন্দার লোকেরা একটা মেয়ের কণ্ঠ বের করে জঙ্গলের মধ্যে চিৎকার করে বলতে থাকে, বাঁচাও বাঁচাও। রাঙাও সেই শব্দটা শুনে সেদিকে এগিয়ে যায়। সেই সময় জঙ্গলের মধ্যে একলব্যের বাবাও চলে আসে আর রাঙাকে চিৎকার করে বলতে থাকে, এটা একটা ফাঁদ, সহদেব তোকে মারার জন্য এই ফাঁদটা পেতেছে, আর চিৎকার করে ডাকতে থাকে। কিন্তু রাঙা তার কথা না শুনেই সেই অচেনা শব্দের দিকে ছুটে যায় আর তীর ছুটতেই অন্য দিক থেকে আরেকজন তীরন্দাজ একলব্যের বাবার ঘাড়ে তীর মারে।
তখনই একলব্যের বাবা চিৎকার করে মাটিতে পড়ে যায়। আর চিৎকার শুনে একলব্য ছুটে সে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে আর তার বাবার এমন অবস্থা দেখে অবাক হয়ে যায়। এদিকে রাঙাও সেই চিৎকারটা শুনতে পেয়ে সেদিকে ছুটে আসে আর তার বড়বাবুর এমন অবস্থা দেখে বড়বাবু বলে চিৎকার করে ওঠে। একলব্য তখন রাঙার হাতে তীর ধনুক দেখে মনে করে তার বাবার ঘাড়ে তীরটা মেরেছে রাঙাই, আর রাঙাকে পুরোপুরি ভুল বুঝে। এরপর দেখা যায় একলব্য তার বাবাকে হসপিটালে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।